নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই দিনটি ছিল লক্ষ্মী পুজোর দিন। আমি দেখো সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছিলাম আমাদের ওই বাড়িতে যাওয়ার জন্য। আর তার ফাঁকে দেখো একটু ঠাকুরকে ফুল দিয়ে নিলাম। আর এখন যেহেতু আমার পড়ানো ছিল তাই একটু পড়িয়েও নিচ্ছিলাম।
টাটা। এখন ওদেরকে পড়িয়ে উঠে এখন আমরা যাচ্ছি আমার বাবার বাড়ি। আমার বর আমাকে দিয়ে আসতে যাচ্ছে, বাড়িও দিই যাবে না, অর্ধেক গিয়ে চলে আসে। অর্ধেক বলতে বাড়ির সামনে নামিয়ে দিয়ে দৌড়, পুজো করতে যাবে ওরা।
যাওয়া হচ্ছে।
ওরা আজকে আজকে লক্ষ্মী পুজো, তাতে পুজো করতে যাবে।
আমার আজকে খুব ডিমান্ড।
হ্যাঁ, তোমার কাছে খুব ডিমান্ড নাকি? আমার কাছে কোনো তোমার ডিমান্ড নেই।
আমার আজকে ধরা ছোঁয়ার বাইরে।
তাই নাকি? ধরা ছোঁয়ার বাইরে আমি তো ধরছি ছুটছি গো। যাই হোক, চলো এখন যাই।
এখন ছুটছো, যাও, পূর্ণিমা লাগেনি তাই ছুটতে পারছো, পূর্ণিমা লাগলে ছুটতে পারবে না।
তাই নাকি? বলে পূর্ণিমা লাগেনি তাই ছুতে পারছো, পূর্ণিমা লাগলে বলে ছুতে পারবো না আমি সব।
সেটাই তো বলছি, পূর্ণিমা যখন লাগবে তখন আর ছুটতে পারবে না। তখন তো তুমি ওই বাড়ি থাকো, তুমি আমি ওই বাড়ি থাকবো, কি করছো?
তাই নাকি? আমি চাইলেই আমি ছুতে পারি। যাও, টাটা।
পূর্ণিমা ছাড়া যাও।
তো দেখতেই পেলে এখন কিন্তু আমাকে দিয়ে বাড়ির দিকে চলে গেল। কিন্তু জানো তো অর্ধেক যাওয়ার পর হঠাৎ করে ওর মনে পড়েছিল যে আমি যে ফুলটা এনেছিলাম পুজোর জন্য সেটাই আমি নিতে ভুলে গেছি। এই জন্য দেখো আবার ফেরত এসে আমাকে ফুলটা দিয়ে তারপর আবারও বাড়ির দিকে চলে গেল। আমিও বাড়ি এসে দেখলাম যে সবাই সবার মতন শুয়ে আছে বসে আছে। এই জন্য আমি আর বসে থাকিনি, আমি একেবারে আমার কাজটা শুরু করে দিয়েছিলাম। এদিকে দেখো নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, আবার এই দেখো ওভেন বার করে ধুয়েও নিয়েছিলাম। আর এই বাড়িতে এসে দেখি আমাদের সমস্ত যে পুজোর বাসন সমস্তটাই কিন্তু মাজা কমপ্লিট। তার কারণ সমস্তটাই কিন্তু আমার বাবা সেদিনকে মেজে রেখেছিল, যেহেতু আমার মার শরীরটা ভালো ছিল না। যাই হোক, আমি কিন্তু এদিকে নারকেলের নাড়ু করবো বলে একেবারে সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম। আর এদিকে দেখো ওভেনের উপরে লক্ষ্মীর পা আর সমস্ত রকমের যা দিতে হয় যে সিঁদুরের ফোঁটাগুলো সেগুলো দিয়ে একেবারে প্রণাম করে লেগে পড়েছিলাম। আর নাড়ুর জন্য তো দেখলেই একদম নারকেল দিয়ে চিনি দিয়ে আর গুড় দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এইদিকে যেহেতু আমাদের আড়ি বসাতে হয় সেটাও একদিকে বসিয়ে নিয়েছিলাম। আর আমার বোন দেখো এদিকে আলপনা দিয়ে নিচ্ছিল। আর দেখো বেরিয়ে দেখি আমার মা মোটামুটি শুরু করে দিচ্ছিলো, তাই বললাম যে তোমাকে আর করতে হবে না, শরীর খারাপ নেই, যাও আমি করি, আমি যখন এসে গেছি আমি করছি। তো দেখো তারপর এক এক করে আমি করছিলাম আর আমার মা আমাকে ঘরের থেকে সমস্ত কিছু বলে বলে দিচ্ছিলো। যাই হোক, এদিকে তো আমরা মোয়ার জন্য দেখলেই যে গুড় জ্বালিয়ে নিলাম। আর এখন দেখো মোয়া বানিয়ে নিচ্ছিলাম। এই দেখো কতটা সুন্দর হয়েছিল। আর সেদিনকে আমার মা বলছিল যে আমার মার থেকেও নাকি আমি সুন্দরভাবে করেছিলাম। যাই হোক, আমি জানি না ঠিক কতটা কি সত্যি কিনা। আর এইদিকে দেখো আবার কিন্তু আমি গুড় জ্বালিয়ে নিচ্ছিলাম আর একটা জিনিস করার জন্য, দেখবে। আর এই দেখো গুড়ের কি করে হয়েছে সেটা বুঝবে কি করে। গুড়টা কিছুক্ষণ জ্বালানোর পর এই দেখো উপরে যখনই তুলবে না খুন্তি দিয়ে দিয়ে, তখন একটু ঘন হয়ে আসবে, তখন এরকম উপরের দিকে তুললে পরে না ওটা চুলের মতন একদম বেরিয়ে আসবে। দেখো তোমরা হয়তো একটু খেয়াল করো, তারপরে দেখো বুঝতে পারবে। এই দেখো চুলের মতন এই যে দেখছো হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে না আমাদের গুড়টা একদম পারফেক্ট, মানে একদম জালটা পুরো ঠিকঠাক হয়ে আছে। যাক, আমি তো এদিকে ভোগ করছিলাম, আমি কিন্তু সেদিন প্রথমেই ভোগ করছিলাম। আর এইদিকে দেখো আমার বোন কিন্তু আলপনা দিয়ে নিচ্ছিলো।
আর দেখো এখন আমি করে নিচ্ছিলাম এই যে নারকেলের নাড়ু, সেটা করে নিচ্ছিলাম। আর জানো তো নারকেলের নাড়ুটাকে আমি আর আমার মা যখন পাক দিচ্ছিলাম তখন কিন্তু আমার বড় মা এসেছিলো। বড় মা এসে বলছে তোরা কী কী করছিস, সমস্ত কিছু কিন্তু বড় মা আবার দেখতে এসেছিলো। আর জানো তো ওই যে যে গুড়টাকে আমি জ্বালাচ্ছিলাম তো সেটাকে দিয়ে না মুরকি বানিয়ে নিয়েছিলাম। আর আমার মা বলছিল অনেক সুন্দর হয়েছিল, আমার মার থেকেও নাকি সুন্দর হয়েছিল। তো যাই হোক প্রশংসা পেতে কার না ভালো লাগে। আর যাই হোক আমাদের এই সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট করে মানে ভোগ সমস্ত কিছু কমপ্লিট করার পরপরই ব্রাহ্মণ চলে এসেছিলো। ওনার চারটে সাড়ে চারটে আসার কথা ছিল, কিন্তু উনি দেড়টা না বাজতেই চলে এসেছিলো। তো কী আর করার, মাকে বললাম যে যাই হোক তাড়াহুড়ো করে করে দাও, রেডি করে গুছিয়ে দিই, যেহেতু সমস্ত কিছু হয়ে গেছে রেডি। তো সমস্ত কিছু রেডি হওয়ার পর আমি কিন্তু একদম গুছিয়ে দিয়েছিলাম পুজো করার জন্য, কারণ জানোই যে লক্ষ্মী পুজোর সময় এমনিতেই তো ব্রাহ্মণ পাওয়া যায় না। তো যেহেতু এই ব্রাহ্মণটা এসেছিলো আমরা আর হাতছাড়া করিনি। আর ঠিক করেছিলাম যে সন্ধ্যাবেলা যেহেতু আমি পাঁচালি পরে দেবো এবার নতুন করে পুজো, তো তখন আমি একবারে লুচি সুজি বানিয়ে দেবো।
আমাদের এখন পুজো হয়ে গেছে, কোনো মতে হলো।
সেটাই বলছি। ঠাকুর মশাই আমার আলপনা নষ্ট করে দিলে আমার মা গো, আমি তো আলপনা নষ্ট করতে বলিনি আমার মা গো।
চুপ কর, একটা কথা বলছি তার মধ্যে আজে বাজে কথা বলতে মধ্যে। যাক আমাদের পুজো এখন হচ্ছে, মানে হয়ে গেছে। এই যে পুজো তো হয়েছে, এখন শাড়ি মাড়ি কোনো মতে একটু পরে করেছিলাম। আবার আমরা সন্ধ্যাবেলাতে আবার পুজো দেবো পাঁচালি করে।
তো দেখতেই পেলাম আমি কিন্তু কোনো মতে একদম মুরকি, মোয়া, নাড়ু এগুলো করে কিন্তু ভোগ করে ঠাকুরের পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর এখন আবার বানিয়েছিলাম এই যে লুচি আর সুজি, কারণ আমাদের আবার এই যে আড়ি পাতা হয়ে গেলে আমাদের কিন্তু আর চাল জ্বালানো যায় না। প্রথমে ভেবেছিলাম যে খিচুড়ি তো করবো, মানে খিচুড়ি পাঁচ রকম ভাজা, তারপর বিভিন্ন রকম সবজি পাতিল দিয়ে একটা ঘ্যাট মতন করবো, কিন্তু সেটা তো আর আমার হলো না। তো এখন আমার মা যেহেতু বলেছে আমাদের ওগুলো করবে না, তো এই জন্য আমি দেখো এই দেখো লুচি আর সুজি করবো। তো এই জন্য দেখো লুচি বানিয়ে নিচ্ছি। আমার এদিকে দেখো আমার বোন ভগর ভগর করছিলো একা একা এসে, এত পাজি। ওইদিকে আমাদের বাড়িতে এসেছিলো প্রসাদ খেতে ওরা দুজন বাচ্চা, তো ওদেরকে এদিকে বলছিলো হাই কর হাই কর। আর এদিকে দেখো আমি দেখতেই তো পেলে যে সুজি তো বানানো কমপ্লিট হয়ে গেছিলো, এখন লুচির জন্য প্রিপারেশান নিচ্ছিলাম, মানে এই যে ময়দাগুলোকে মাখাচ্ছিলাম আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো আমার মা এখানে এসেছিলো, তো আমার মাকেও ও দেখিয়ে নিচ্ছিলো, একা একা ভগর ভগর করছিলো। আর এইদিকে দেখো ফোন কিনেছিল নতুন, সেটাকেই আবার দেখাচ্ছিলো তোমাদেরকে। যাই হোক আমার তো এই যে সুজিটা কমপ্লিট, আর এদিকে দেখো লুচিগুলোও কমপ্লিট। ছোটো ছোটো করে বানিয়েছিলাম, যেহেতু সকলে আসলে না ওই হাফ হাফ করে লুচি দিতে খুব নিজেরও কেমন লাগে, আর ওদেরও হয়তো যাদেরকে দেবো তাদেরও খারাপ লাগতে পারে, এই জন্য ছোটো ছোটো করে করেছিলাম যাতে সকলকে একটা করে দিতে পারি। আর এখন দেখো এই যে সন্ধ্যাবেলায় আমি কিন্তু একদম স্নান করে আবার নতুন করে রেডি হয়ে গেছিলাম। আর এই দেখো ভোগ ভোগ দিয়ে আমি একদম এখন বসে পড়েছিলাম পুজো দিতে।
প্রসাদ দেওয়ার সিস্টেম, হাত ইউজ হবে না, হাতা হাতা দিয়ে প্রসাদ তুলে তুলে দিতে হবে। নাড়ু।
এই দেখো ঠাকুরের থালা গ্লাসগুলোকেও রেডি করে নিয়েছিলাম, এখন লুচি সুজি দিয়ে একদম ভরিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো যেই ফুলগুলোকে আমি একদম রেখে দিয়েছিলাম, মানে সকালবেলায় পুজো দেওয়ার সময় আমি কিছু ফুল তুলে রেখেছিলাম, তো সেই ফুলগুলোকে দিয়ে নতুন করে আবার পাঁচালি পরে আমি পুজো করছিলাম। আর এখন এই যে পাঁচালি পরার আগে কিছু নিয়ম থাকে, তো সেগুলোকে একটু করে নিচ্ছিলাম।
হুম, একটু করে দুপুরে সেন্টে বেরোবে।
ক্ষীরোৎপুত্রীং কেশবকান্তং বিষ্ণুর্ভক্ষং দাসিনী।
ধূপ দেওয়া, আগুন নেই, ধুনো অনেক দেওয়া।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস।
বড় স্কুটি আছে, মাঝে মাঝে আসতে করে
লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন।
না, ওদের পুজো না, স্কুটি আছে বললো, বড় স্কুটি।
সহসা নারদ তথা করিয়া আগমন, ভক্তি ভরে উভয়ের বন্দিল চরণ। লক্ষ্মীরে চঞ্চলা তোমাকে তাই বলে সর্বজনে, এক স্থানে দেখি নাই কবু তব স্থিতি। হেতা হোতা করি মাগো ফিরি নীতি নীতি। মর্তবাসী হাহাকার করে তোমা বিনে, মা হয়ে পাষাণী রূপে সহিছ কেমনে। মর্তবাসী তারে তারে ভিক্ষা করি খায়, অর্থহীন হয়ে সবে কত কষ্ট পায়। অন্নাভাবে প্রতিদিন কত পাপ করে, পরিণামে নিদারুণ দুঃখ ভোগ করে।
এই দেখো আমার কিন্তু এখন পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জানো তো বিয়ের আগেও না আমি এরকম ঠাকুরমশাই যখনই পুজো করে যেত তারপরে আমি নিজের মতো করে আবার পাঁচালি পরে পুজো দিতাম। আর আজকে জানি না কেন পুজোটা দেওয়ার পর আমার এত কান্না পাচ্ছিলো, মানে এত ভক্তি লাগছিল, খুব ভালো লাগছিল। যাই হোক, দেখতেই তো পেলে আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলো সমস্ত প্রসাদকে নামিয়ে নিই, আর সকলকে এখন দিতে হবে প্রসাদটাকে। আর তারপরে জানো তো আমার বৌদি বাড়িতে আমার নিমন্ত্রণ আছে একটু প্রসাদ খেতে যাওয়ার, তো সেখানেও যেতে হবে। এই জন্য একটু তাড়াহুড়োই করছিলাম। তাড়াহুড়ো বলতে আমার মা যেহেতু যাবে না, মা বলছিল মা যেহেতু শরীরটা খারাপ, মা বলেছে তোরা যা আমি থাকি বাড়িতে। তো এই জন্য দেখো আমি সমস্ত প্রসাদ তুলে একদম জায়গাটাকে মুছে ঠিকঠাক করে পরিষ্কার করে দিচ্ছিলাম। এই দেখো আমার সমস্ত প্রসাদ তোলা কমপ্লিট। আর যেহেতু আমি সারাদিন খাইনি, তো এই জন্য মা বলেছিল বোনকে দায়িত্ব দিয়েছিল যে তুই সকলকে এখন প্রসাদ দে। আর এদিকে দেখো আমি এদিকে চলে এসেছিলাম খেতে। আমার বোনই আজকে রান্না করেছিল পনির, আর এদিকে করেছিল আলু পোস্ত। খেয়ে দিয়ে নিয়ে আমার শাশুড়ি দেখো বাড়ি চলে যাচ্ছিলো, আর আমার বাবা যাচ্ছিলো এখন আমার শাশুড়িকে আগিয়ে দিতে।
Tata, bye bye. হ্যাঁ আগে চলতাম যেতাম।
তো দেখতেই পেলাম আমার শাশুড়ি মা কিন্তু চলে গেছিলো বাড়িতে। আর এদিকে দেখো আমি চলে এসেছিলাম বৌদিদের বাড়িতে। বৌদি বাবার বাড়িতে দেখো কত সুন্দর একটা মা লক্ষ্মীকে আজ করে স্থাপন করলো, এই জন্য দেখো ভোগ করেছিল।
এখন আমরা ভোগের খিচুড়ি খাচ্ছি। তো জোর দিদুন বাড়িতে এসে
গাইস, মাঠে হেভি সুন্দর খিচুড়ির গন্ধ বেরোচ্ছিল, খিচুড়ি দিচ্ছিল। আমরা
খাবো, আমরা যাওয়ার সময় নিয়ে যাবো। হ্যাঁ মাঠের থেকে। হ্যাঁ বৌদি বাড়িতে যে অনেকেই আছে, কিন্তু আমি সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে চলে এসেছি।
টাকা পাচ্ছিস তো অনেক, দোতলা করে ফেল তাড়াতাড়ি।
ফল প্রসাদ, এদিকে খিচুড়ি, ভোগের খিচুড়ি, লুচি, সুজি, চাল মাখা সব। তোজো বলছিল, তোজো বলছিল ভিডিওটা করতে, তাই করলাম।
কত টাকা ভাত খা, তাদের করে টাকা পয়সা নেয়।
খইও ছিল, বাড়ি বাড়ি দুবার পেমেন্ট পেয়েছিল।
খই ছিল। সকালবেলা তুমি।
এই দেখো এখন কিন্তু প্রসাদ দিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।